নমস্কার বন্ধুরা, আজ আমি পেঁপে আলু দিয়ে একটা স্বাস্থ্যকর রেসিপি করে দেখাবো। তো আমি পেঁপেটা প্রথমে কেটে নেব। গাছের কত বড় পেঁপে হয়েছে দেখুন, বিশাল বড় পেঁপে। সাথে একটা আলু কেটে নিয়েছি। এবার আমি পেঁপেটাকে কেটে নেব। একটা পেঁপে মনে হচ্ছে 1 কিলোর বেশি, এত বড় পেঁপে হয়েছে, বিশাল বড়। তো পেঁপেটাকে আমি প্রথমে ছুলে নেব। পেঁপে আলু কেটে নিয়েছি। তো দেখতে থাকুন, আমি স্বাস্থ্যকর একটা রেসিপি বানাবো, সঙ্গে থাকবেন। এখানে রুই মাছ নিয়েছি, মাছটাকে ধুয়ে নুন হলুদ সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, গরম হতে দিয়েছি। মাছগুলো ভেজে নেব। মাছগুলো এপিঠ ওপিঠ করে ভেজে নেব। আর এদিকে নিয়েছি আমি বেটে নিয়েছি, বাটা মশলায় আমি রান্না করব। জিরে বেটে নিয়েছি আর 3টে কাঁচা লঙ্কা, যেহেতু স্বাস্থ্যকর একটা তরকারি হবে সেই জন্য আমি অল্প কাঁচা লঙ্কা দিয়ে আমি এটা রান্না করব। আর 1 চামচ মতো আদা বাটা, এটা আমি বেটেই নিয়েছি। আর একটা টমেটো নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি।
ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। এইভাবে সব মাছগুলো ভেজে তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পাঁচফোড়ন আর একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো কুচি, লবণ দিয়ে দেবো টমেটোর উপরে। আলুগুলো দিয়ে দেবো, তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। হাফ চামচ মতো হলুদ দেবো, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এক চামচ আদা বাটা দেবো, দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নেব। এবার কেটে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। দিয়ে এইভাবে আমি একটু কষিয়ে নেব। 5 মিনিটের মতো আমি কষিয়ে নেব। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আজ আমি আলু আর পেঁপে দিয়ে খুব সুন্দর স্বাস্থ্যকর একটা রেসিপি করে আপনাদের কাছে আমি শেয়ার করলাম।
একটু ভালো করে কষিয়ে দেব। তো আপনারা জানেন, মশলা যত সুন্দর করে কষাবেন সেই রেসিপির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আর আমার এই ভিডিওটা প্লিজ একটু ফুল ওয়াচ করবেন। আমি এখানে গুঁড়ো মশলা মানে লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, যেহেতু এটা স্বাস্থ্যকর রেসিপি আমি তৈরি করছি, সেই জন্য আমি বাটা মশলা আমি রান্না করছি আর কাঁচা লঙ্কা দিয়েই করছি। আপনারা দেখতেই পাবেন। যখন কষতে কষতে একটা সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন এই পর্যায়ে আমি জল দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। আপনারা যে যতটা ঝোল খাবেন সেই পরিমাণে আপনারা জল দিয়ে দেবেন। তো আমাদের একটু পাতলা ঝোল করব, সেই জন্যে আমি এইরকম এতটাই আমি জল দিলাম। এবার ঢাকা দিয়ে আমি সিদ্ধ হতে দেব। ঢাকা দিয়ে আমি রান্না করব। এই পর্যায়ে যখন ঝোল ফুটে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে এইভাবে ঝোলের মধ্যে আমি মিশিয়ে দেব। আর বেটে রাখা জিরা আমি দিয়ে দেব। একদম সম্পূর্ণ ঢাকা দিয়ে আমি রান্না করব। এই পর্যায়ে আমি ঢাকা খুলে দেখব কতটা সিদ্ধ হলো। আর একটু বাকি আছে 5 মিনিট মতন, তারপরেই আমি নামিয়ে নেব। আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এর ভার আপনাদের দিলাম, কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা।